জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল পৌরসভা কার্যালয়ে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। যশোর চৌগাছা পৌরসভার নিম্নোক্ত শূন্য পদে লোকবল নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনপত্র আগামী 14/8/2024 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে মেয়র চৌগাছা পৌরসভা দপ্তরে জমা দিতে হবে অথবা রেজিস্টার্ড ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে পৌঁছাতে হবে। ১ নং পদটি হল নকশাকার, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা কোর্সের স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হইতে হইবে সিভিল। ২ নং পদটি হল উচ্চমান সহকারী, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। সরকারি অথবা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সহকারী হিসাবে ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নং পদটি হল সড়ক বাতি পরিদর্শক, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা সহ স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকিতে হবে। ৪ নং পদটি হল কনজারভেন্সি ইন্সপেক্টর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে এইচএসসি পাস। কনজারভেন্সি কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নং পদটি হল পাম্প চালক, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সার্টিফিকেটধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। ৬ নং পদটি হল পাইপলাইন মেকানিক, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পাম্প চালনা এবং পানি সরবরাহের কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নং পদটি হল এমএলএস, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এবং সর্বশেষ পদটি হল নৈশ প্রহরী, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সুঠামদের অধিকারী হইতে হবে। প্রার্থীদের বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। আবেদনের শর্তাবলী: সাদা কাগজে প্রার্থীর পূর্ণ নাম স্পষ্ট অক্ষরে, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ সহ বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করে মেয়র চৌগাছা পৌরসভার অনুকূলে ১, ২, ৩, ৪, ৫ নং কর্মী পদের জন্য ৩৫০ টাকা এবং ৬, ৭, ৮ নং কর্মী পদের জন্য ২৫০ টাকার অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট সহ মেয়র চৌগাছা পৌরসভা বরাবর আবেদন করিতে হবে।
আবেদনপত্রের সাথে অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা কাউন্সিলর অথবা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। সকল ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার নাম ও পদবি সম্বলিত সিল ব্যবহার করিতে হবে। মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 30/6/2024 তারিখে বয়সসীমা 18 থেকে 30 বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটায় প্রার্থীদের বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.